আজ আমরা নাগরিক অধিকার মঞ্চের পক্ষ থেকে আপনাদেরকে ডেকেছি। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা বিলোনিয়া রাজনগর ব্লকের আন্ডারে ডিমাতলি গ্রাম পঞ্চায়েতের আওতাধীন 1993 সনে একটি মসজিদ আবিষ্কৃত হয়েছিল, পাওয়া গিয়েছিল জঙ্গলের মধ্য থেকে। সেই মসজিদে সেই 93 সন থেকেই গোটা রাজ্যের হিন্দু, মুসলিম, পাহাড়ি, বাঙালির সম্প্রীতি এবং সংহতির বার্তা দেওয়ার জন্য ওই মসজিদকে সকল সম্প্রদায়ের মানুষই সম্মানের চোখে দেখে। সেই সম্মানকে রক্ষা করতে গিয়ে একটা 3 দিন ব্যাপী একটা মেলা শুরু হয়েছিল 1993 সন থেকে। সেই মেলা এতদিন ধরে চলে আসছিল। গোটা রাজ্যের সকল সম্প্রদায়ের মানুষের মধ্যে যে সম্প্রীতির বন্ধন, সেটা অটুট ছিল এতদিন পর্যন্ত। এবার এই মেলাকে কেন্দ্র করে যে 3 দিন মেলা হচ্ছে, এই 3 দিন মেলার আগামীকালকেই শেষ সমাপনী দিবস। এই সমাপনী দিবসের দিনেই শুক্রবার দিন মুসলিম ধর্মাবলম্বীদের পবিত্র জুমার নামাজ পড়তে হয় মসজিদে। সেই নামাজকে কেন্দ্র করে কারো এই এলাকার পক্ষ থেকে জানতে পেরেছে, অনেকে নাকি বাধা দিচ্ছে, কারণ এই মেলাকে কেন্দ্র করে প্রত্যেক বছর যেভাবে মসজিদটাকে সাজিয়ে গুছিয়ে রাখা হতো, এবছর মসজিদকে ঢেকে দিয়েছে এবং মসজিদের যে মূল ফটক, যে গেট, সেই গেটে এবার নাকি স্টল বসিয়ে দিয়েছে। যে মেলাকে পরিচালনা করে সরকারের পক্ষ থেকে এবং এটার মেইন থাকে, সেটার মেইন পরিচালকের মধ্যে থাকে বিডিও, অর্থাৎ রাজনগর ব্লকের বিডিও এই মেলাকে পরিচালনা করে। একটা সরকারি প্রোগ্রামের একটা যে মেলা হয় সংহতি এবং সম্প্রীতির, সেই মেলাকে কেন্দ্র করে আবার দেখা যাচ্ছে এই মেলার কে কেন্দ্র করে মসজিদের গেট বন্ধ করে দিয়েছে এবং মুসলিম ধর্মাবলম্বীরা আগামী দিন নামাজ পড়তে অনেকেই নাকি বাধা দিচ্ছে, কারণ মসজিদে ঢোকার কোনো রাস্তাই নেই। এই কথাগুলো আমরা জানতে পেরেছি গত পরশুদিন। ডিমাতলি এলাকার যেসব প্রায় 25 জন ফ্যামিলি ওই এলাকাতে বাস করে, ওই 25 ফ্যামিলির লোক ওই ডিমাতলি মসজিদে নামাজ পড়ে। গত পরশুদিন ওই এলাকা থেকে আমাদের কাছে, আমাদের সংগঠনের কাছে একটা প্রতিনিধি টিম এসেছিল আমাদেরকে অবগত করানোর জন্য ওই ঘটনা। আমরা তাদের কাছ থেকে জানতে পেরেছি, এই তাদের শুক্রবারে নামাজ পড়ার জন্য যে মূল ফটক বন্ধ করে দেওয়া হয়েছে, নামাজ পড়ার জন্য ওরা প্রশাসনের বিডিও থেকে এবং SDM, DM, ADM, SP এবং ওসি প্রত্যেকের কাছেই তারা গিয়েছে এবং এমনকি তারা দরখাস্ত আকারে, অ্যাপ্লিকেশন আকারে আবেদন জানিয়েছে, কিন্তু প্রশাসনের পক্ষ থেকে আজ পর্যন্ত, আমরা একটু আগে জানতে পেরেছি, তাদের পক্ষ থেকে এখন পর্যন্ত কোনো সম্মতি পাওয়া যায়নি যে নামাজ পড়ার জন্য এবং নিরাপত্তার সহিত তারা নামাজ পড়বে। এমনকি তারা ওই এলাকার বিধায়িকা এবং পাশাপাশি যারা মণ্ডল প্রেসিডেন্ট থেকে প্রত্যেকের সাথে ওরা কথা বলেছে, কিন্তু তারা কেউই মুসলিম ধর্মাবলম্বীদের লোকদেরকে আশ্বস্ত করে নাই যে তোমরা আগামীকালকে নামাজ পড়তে পারবে, মসজিদের গেট খুলে দেওয়া হবে। তো এই যে পরিস্থিতিতে, এহেন পরিস্থিতিতে আমরা আপনাদের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে রাজ্যের প্রশাসন, রাজ্যের মুখ্যমন্ত্রী এবং রাজ্যের পুলিশের যে ডিআইজি থেকে প্রত্যেকের কাছে, ডিজির কাছে আমরা আবেদন করছি, এটা একটা মেলা, যেই মেলা হচ্ছে শান্তি, সম্প্রীতি এবং সংহতির মেলা, সকল ধর্মের মানুষের মধ্যে মিলনের মেলা। সেই মিলনের মেলার মধ্যেই কেন সম্প্রীতির ব্যাঘাত ঘটবে? এই মেলাকে কেন্দ্র করে মসজিদের গেট বন্ধ করে দেওয়া হবে? আমরা আবেদন করছি প্রশাসনের কাছে, রাজ্যের প্রশাসনের কাছে, অবিলম্বে কালকে ডিমাতলির মানুষের নামাজ পড়ার জন্য তাদের মসজিদের মূল ফটক খুলে দেওয়া হোক এবং তাদেরকে, যেহেতু মুসলিম ধর্মাবলম্বীরা সাপ্তাহিক নামাজ শুক্রবার দিন নামাজ পড়তে হয় মসজিদে, সেই মসজিদে যেন আগামীকালকে নামাজ পড়ার জন্য ব্যবস্থা করা দেওয়া হয় প্রশাসনের মাধ্যমে। এবং রাজ্যের প্রশাসনের কাছে আবেদন করছি, ওই বিলোনিয়া রাজনগর ব্লকের বিডিওর কাছে আবেদন করছি, আমরা ডিএম থেকে এসডিএম এবং এডিএম প্রত্যেকের কাছে এবং এসপি, এখানে পুলিশ প্রশাসন যারা আছে এবং এসডিপিও প্রত্যেকের কাছে আমরা আবেদন করছি আপনাদের মাধ্যমে, এই মিডিয়ার মাধ্যমে, তাদেরকে এই সংখ্যালঘু অংশের মানুষ, অল্প কয়েকটা ফ্যামিলি, তারা যেন নিরাপত্তার সহিত ভয় বিঘ্নতা কেটে গিয়ে তাদের মধ্যে যেন কোনো আতঙ্ক না ছড়ায়, তাদের মধ্যে কোনো ভয়ভীতি না হয়, তাদের জন্য নামাজ পড়ার অবিলম্বে ব্যবস্থা করা দেওয়ার জন্য আমাদের নাগরিক অধিকার মঞ্চের পক্ষ থেকে আবেদন করছি। আমরা এখানে এই আছে আমাদের, আমার পাশে বসা আছে আমাদের সংগঠন legal adviser advocate Jasimuddin মহোদয়, পাশে বসা আছে আমাদের ওয়ার্কিং প্রেসিডেন্ট আবুল খায়ের সাহেব এবং আমার সংগঠনের প্রত্যেকে এখানে আছেন, উপদেষ্টা মণ্ডলীর মুফতি আব্দুল মমিন সাহেব এবং ভাইস প্রেসিডেন্ট ইয়াসিন সাহেব থেকে প্রত্যেকেই এখানে মিজান, জামাল বা আমাদের আব্দুল হক সাহেব, আমাদের অফিস সেক্রেটারি প্রত্যেকে আছে। আমাদের সংগঠনের পক্ষ থেকে একটাই আবেদন, আমরা চাই রাজ্যের শান্তি, সম্প্রীতি, ঐক্য, এই রাজ্যের হিন্দু, মুসলিম, পাহাড়ি, বাঙালির মধ্যে যেন আমাদের ঐক্যতা, দৃঢ়তা এবং রাজ্যের শান্তি সম্প্রীতি যেন আগামী দিন বজায় থাকে, এই আবেদন রাখছি।
আর চিন্তা নয়, সোনামুড়ায় চালু হয়েছে প্রিন্টিং জগতের এক উন্নত ঠিকানা, Times graphics printing point. এখন কম সময়ে পেয়ে যাবেন আপনার প্রয়োজনীয় flex printing, backlit board, রাজনৈতিক banner, hoarding, vinyl printing, multi colour printing, letter head, one way vision, PVC card printing, আমন্ত্রণ কার্ড, বিবাহের card, visiting card, student ID card, photo frame সহ আরো নিত্য নতুন কত কি। আধুনিক প্রিন্টিং পদ্ধতিতে বাস্তবের ছোঁয়া। আমাদের ঠিকানা সোনামুড়া ব্রিজ চৌমুহনী, অ্যাক্সিস ব্যাংকের নিচতলায়, সেবা মেডিকেল পলিক্লিনিকের পাশে। যোগাযোগ 6009143231 অথবা 8131042984।
ডায়াবেটিস বা জটিল কোনো শারীরিক সমস্যা? এখন আপনার বিশ্বস্ত চিকিৎসার ঠিকানা ডক্টর মনিরুল ইসলাম, MBBS, MD, RIMS, MRCP, physician এবং diabetes practitioner, Agartala GB hospital. Chamber সেবা polyclinic, pathology and medical hall. ঠিকানা সোনামুড়া ব্রিজ চৌমুহনী, ট্রাফিক পয়েন্টের দক্ষিণে, সেভেন হেভেন শপিং মলের ওপর। অগ্রিম বুকিংয়ের জন্য কল করুন এই নাম্বারে, 7085689192 অথবা 9366689192। বিশ্বস্ত চিকিৎসা পেতে আজই যোগাযোগ করুন ডক্টর মনিরুল ইসলামের চেম্বারে।
আপনি কি আপনার পছন্দের মোবাইল কিনতে চান, কিন্তু খুঁজে পাচ্ছেন না? আজই চলে আসুন মধুমিতা মোবাইল ফ্যাশনে। এখানে রয়েছে Realme, Samsung, Oppo, Vivo সহ সব ধরনের নামি দামি মোবাইল। আমাদের এখানে ফাইন্যান্সের মধ্য দিয়েও নিতে পারবেন সকল ধরনের মোবাইল, যেমন বাজাজ finance, Samsung finance. তাছাড়া আমাদের এখানে অত্যাধুনিক যন্ত্রের সাহায্যে মোবাইল রিপেয়ারিং এর কাজও করা হয়। আমাদের ঠিকানা সোনামুড়া পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক সংলগ্ন। যোগাযোগ 9856492846।